সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েলের নজরদারি প্রযুক্তি টার্গেটিং সিস্টেমকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। এদিকে লেবানন, ইরান, ইসরায়েল এই হামলা চালাচ্ছে। এদিকে সিরিয়ায় নতুন করে হামলা শুরু করছে ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। বাহাত্তর ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে আবারও হুতিদের হামলা। আর জানিয়ে দিব, এবার ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল ডোনাল্ড ট্রাম্প। এদিকে ফিলিপাইন চীন উত্তেজনা, মার্কিন হস্তক্ষেপ, ইরান দৃঢ় অবস্থান সমৃদ্ধকরণ অব্যাহত থাকবে। ফের ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা শুরু। এদিকে ফিলিস্তিনদের মৃত্যু মেনে নেওয়া যাবে না জানালো এরদোয়ান। ইরানের পারমাণবিক স্থাপনায় আবার হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরাকের মোসাদের গোপন ঘাঁটিতে হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বাহাত্তর ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুতিদের। লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজের উপর ফের হামলা শুরু করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। বাহাত্তর ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো ইউএসএ হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরী অন্যান্য জাহাজের উপর গোলাবর্ষণ করল বিদ্রোহী গোষ্ঠী। খবর আল জাজিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযান যুক্তরাষ্ট্রের জাহাজকে লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করা হয়, যা ইয়েমেনের যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সারি লিখেছেন, এই অভিযান সফলভাবে অর্জন হয়েছে। তিনি বলেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না। গাজায় হামলা অবরোধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের উপর আমরা হামলা চালাতে থাকব। এর আগে গাজায় ইসরায়েলের আকস্মিক হামলায় কয়েক ঘন্টার পর ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতিরা। অবশ্যই ইসরায়েল জানিয়েছে তারা হুতিদের ক্ষেপণাস্ত্রটি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করেছেন। এদিকে ইয়েমেনে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, সাম্প্রতিক কয়েক ঘন্টা সাদা ও বন্দর শহর হুদাইদা দেশটির বেশ কয়েকটি এলাকায় মার্কিন হামলা চালিয়েছে। এদিকে ফক্স নিউজ রেডিও এক সাক্ষাৎকারে রুবিও বলেন, এটা ভাবা ভুল যে আমরা ইয়েমেন হামলা করেছি, আমরা হুতিদের উপর বোমা হামলা চালাচ্ছি আর ঘটনাক্রমে হুতিরা ইয়েমেনে অবস্থান করছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
এবার ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত ট্রাম্পের। এবার যুক্তরাষ্ট্রকে জাতিসংঘের শিক্ষা, বিমান, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো থেকে প্রত্যাহারের সিদ্ধান্তের কথা জানিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে হোয়াইট হাউসের উপপ্রেস সচিব আনা কেলি। বলেছেন, মার্কিন স্বার্থ বিরোধী উদ্যোগের কারণে ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প। নিউ ইয়র্ক পোস্টে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন কেলি। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, মার্কিন স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ বিষয়ের উপর জোর দিয়ে আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সম্পর্ক রাখার বিবেচনা বিষয়টি ট্রাম্প প্রশাসন। এক্ষেত্রে তাদের অভিযোগ হলো, নিজেদের নির্বাহী বোর্ডকে ইসরায়েল বিরোধী এবং ইহুদিবাদী বিরোধী কর্মকাণ্ডে প্রচারের জন্য ব্যবহার করছে ইউনেস্কো, যার মধ্যে ইহুদিবাদী পবিত্র স্থানগুলিকে ফিলিস্তিনি বিশ্ব ঐতিহ্য হিসেবে মনোনীত করা অন্যতম। এছাড়া ইউনেস্কো চীনপন্থী বলেও অভিযোগ করেছে ট্রাম্পের প্রশাসন। বলেছে, ইউনেস্কোর উপর মহাপরিচালক জিঙ্কু একজন চীনা নাগরিক। ওয়াশিংটন মনে করে বেইজিং এর সাথে বৈশ্বিক মান এগিয়ে নিতে ইউনেস্কোকে ব্যবহার করেছেন তিনি। সূত্র পার্স টুডে। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান, ইসরায়েলের দীর্ঘ লড়াইয়ে প্রস্তুত হামাস। ফিলিস্তিনের স্বাধীনতা কমিশন গোষ্ঠী হামাস জানিয়েছে, গাজায় আটক সব জিম্মিকে মুক্তি দিতে একটি যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে নেতানিয়াহু প্রশাসন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার গোষ্ঠীটির সামরিক শাখা কাসসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা এক ভিডিও বার্তায় বলেছেন, গাজা আটক সব বন্দীদের মুক্তি দেওয়ার জন্য একটি যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এই চুক্তি না হলে হামাস দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত বলেও জানান তিনি। প্রতিবেদনে বলা হয়, গাজায় বর্বরতার মধ্যে কাতার ও মিশরের মধ্যস্থতায় চলছে গাজার যুদ্ধ বিষয়ে দশ দিনের আলোচনা। ষাট দিনের যুদ্ধবিরতি আর বন্দী মুক্তির প্রস্তাব থাকলেও বিতর্ক চলছে সেনা প্রত্যাহারের নকশা, ত্রাণ প্রবেশ ও যুদ্ধ শেষের নিশ্চয়তা। এরই মধ্যে হামাসের মুখপাত্র শুক্রবার টেলিভিশন এক বিবৃতিতে জানান, সব বন্দী মুক্তির বিনিময়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়নি ইসরায়েল। হামাসের দাবি, তারা বারবার গাজার বন্দী সব জিম্মিদের মুক্তি দেওয়ার এবং স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি করার প্রস্তাব দিলেও ইসরায়েল তা প্রত্যাখ্যান করেছেন। ফিলিপাইন, চীন উত্তেজনা, মার্কিন হস্তক্ষেপ, ইরানের দৃঢ় অবস্থান, সমৃদ্ধকরণ অব্যাহত থাকবে। ইরান তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করতে পারবে না বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। ফক্স নিউজ আরাকচির কাছে সাক্ষাৎকার চান, ইরানের সমৃদ্ধকরণ কর্মসূচি কি আবার চালু হয়েছে, এটি কি অব্যাহত আছে, নাকি ক্ষয়ক্ষতি এতটাই গুরুত্ব যে এটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে? উত্তর ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এটি বন্ধ হয়নি, যদিও ক্ষয়ক্ষতি গুরুতর হয়েছে, কিন্তু স্বাভাবিকভাবে আমরা আমাদের সমৃদ্ধকরণ কর্মসূচি ত্যাগ করতে পারি না, কারণ এটি আমাদের বিজ্ঞানীদের অর্জন। এছাড়া এটি এখন আমাদের জাতীয় গর্বের বিষয়। সমৃদ্ধিকরণ আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। এরপর আরাগচির কাছে জানতে চাওয়া হয়, আপনারা কেন অন্যদের মতো অন্য দেশ থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ আমদানি করেন না? চুক্তির অংশ হিসেবে কেন স্থানীয় উৎপাদন বদলে আমদানির বিকল্প দেওয়া হয়নি। জাপানে তিনি বলেন, কারণ এটি একটি বৈজ্ঞানিকের অর্জন যা আমরা নিজেরাই অর্জন করেছি। আমরা যা নিজেরা উৎপাদন করতে পারি তা কেন আমদানি করব। সূত্র ইন্ডিয়া টুডে। ফের ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। ফের ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা সম্ভব হয়েছে। ওই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে প্রবেশের পর বিমান প্রতিরক্ষা সাইরেন বেজে ওঠে আল জাজিরার। ইসরায়েল সামরিক বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রজেক্টাইলটি ভূপাতিত করা হয়েছে। ইরানের সঙ্গে ইসরায়েল যুদ্ধবিরতির পর এই নিয়ে তৃতীয়বারের মতো ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীরা। এর আগে গত মে মাসে ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। সেই সময় ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটির মধ্যেও ইসরায়েলে আঘাত হানার আগেই তা প্রতিহত করা সম্ভব হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ফিলিস্তিনিদের মৃত্যু মেনে নেওয়া হবে না, জানালো এরদোয়ান। এক টুকরো রুটি কিংবা এক চুমুক পানির জন্য ফিলিস্তিনের মৃত্যুকে বরবাদ বরদাস্ত করা যাবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মঙ্গলবার ইস্তাম্বুলে এক ভাষণে তিনি এ মন্তব্য করেছেন। তিনি বলেন, যেখানে প্রতিদিন এক টুকরো কিংবা রুটি, এক চুমুক পানি অভাবে অনেক নিরীহ মানুষ মারা যাচ্ছে, যে কোনো বিবেকবান মানুষ এই নিষ্ঠুরতা মেনে নিতে পারে না। এরদোয়ান ইসরায়েলের দীর্ঘদিনের সমালোচক হলেও এবার বক্তব্য এসেছেন এমন এক সময় যখন গাজা হামাস বিরোধী ইসরায়েল অভিযানে সৃষ্ট মানবিক বিপর্যয় নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার ঝড় উঠেছে। ইসরায়েল বর্তমান জাতিসংঘের আন্তর্জাতিক মহলের চাপের মুখে রয়েছে, যেখানে বেসামরিক নাগরিক নিরাপত্তা নিশ্চিত করা এবং গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিতে জোরালো হচ্ছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতির বিষয়ক প্রধান কাজা কালাস ইসরায়েলি বাহিনীর সমালোচনা করে বলেন, খাদ্য বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীকে মানুষ হত্যা বন্ধ করতে হবে। সূত্র ইত্তেফাক আইএ। ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় ওয়াশিংটন হামলার মারাত্মক ক্ষতি হওয়ার সম্পর্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক মন্তব্যের জবাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে এই হুমকি দিয়েছেন। তিনি বলেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র আবারও ইরানে হামলা চালাবে। সংবাদ মাধ্যম প্রতিবেদনে বলা হয়, সোমবার রাতে ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে একটি পোস্টে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে ক্ষতি খুবই গুরুতর, স্থাপনা ধ্বংস হয়েছে, যা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন। অবশ্যই ঠিক যেমন আমি বলেছিলাম, প্রয়োজনে আমরা আবারও তা করব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো ইঙ্গিত দিয়েছেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি পরিত্যাগ করার কোনো ইচ্ছা নেই। ফক্স নিউজ বলেছেন, আমরা আমাদের সমৃদ্ধকরণ ত্যাগ করতে পারি না, কারণ এটি আমাদের নিজস্ব বিজ্ঞানীদের একটি অর্জন এবং এখন একটি জাতীয় গর্বের প্রশ্ন। সূত্র পার্স টুডে।
এবার ইরাকে মোসাদের সদর দপ্তরে ইরানে হামলা। ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দি অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরে হামলা চালায় দাবি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। ইরান এই এলিট ফোর্স সিরিয়ার আইএস এর বিরুদ্ধে হামলা চালিয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে রয়টার্স। দেশটির রেভলিউশনারি গার্ডের তরফে বিবৃতি দিয়ে জানায়, ইরাকের কুর্দিস্তানে মোসাদের গুপ্তচর সদর দপ্তর ছিল, সেখানে ব্যালিস্টিক মিসাইল দিয়ে ধ্বংস করা হয়েছে। রয়টার্স জানিয়েছে, তারা এই রিপোর্ট এখনো যাচাই করতে পারেনি। ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি, সূত্র আরব নিউজের।